বাজারে যদি অন্য কোনো মাছ না পান তো তেলাপিয়া মাছ কিন্তু পাবেনই পাবেন। আর তেলাপিয়া মাছ যদি টাটকা পান তো চটপট নিয়ে নিন, কারণ আজ আমি এই মাছ দিয়েই খুবই সিম্পল অথচ দারুণ সুস্বাদু একটা মাছের ঝোল বানাবো। এর জন্য তেমন কিছু মশলাও লাগবে না, জাস্ট দুটো সবজি দিয়েই মাছের ঝোলটা করব। তাহলে চলুন ঝটপট রান্নাটা শুরু করে দিই। তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। এবার রান্নার শুরুতে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, আর জিরেটা নিয়েছি একটু কম, মানে ধনের থেকে কিছুটা কম জিরে গুঁড়ো নিলাম। কালারের জন্য আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। 2 চামচ জল অ্যাড করে মশলাটা মিশিয়ে রাখবো। এতে করে মশলাটা ফুলে গিয়ে কিছুটা বাটা মশলার এফেক্ট দেবে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 3 চামচ, আর তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। এক সাইডটা ভাজা হলে উল্টে দিয়ে অন্য সাইডটাও ফ্রাই করে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে তুলে নিতে হবে। মাছের ঝোল বানাবো আলু আর কচু দিয়ে। মাছগুলো লাল লাল করে ভেজে নেবার পর ওই তেলেই আলুটাও ভেজে নিতে হবে। আলুটা প্রথমে দিয়ে একটু লাল করে ভেজে নেবার পর কচুটা আমি দিয়ে দিলাম। এবার আলু কচু একসাথে ভেজে নিয়ে তুলে নেব তেল থেকে। প্রথমে আলু দিয়েছিলাম, তাই আলুটা বেশ আগেই ভাজা হয়ে গেছে, তো আলুটা তুলে নিলাম আর কচুটা আরও একটু ভেজে তুলে নিলাম। আর বাকি তেলটা যেটা আছে, বেশি তেল মনে হচ্ছে, আমি কিন্তু 1 চামচ তেল তুলে নিয়েছি আর এই তেলটাতেই বাকি রান্নাটা করব। ফোড়নের জন্য হাফ টিস্পুন 5 ফোড়ন দিয়ে একটা লঙ্কা আর একটা তেজপাতা দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে বা 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেবার পর রেডি করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে কষে যেতে হবে। খুবই সিম্পল একটা রান্না হলেও আমি যেভাবে করছি সেভাবে একবার করে দেখবেন, দেখবেন বাড়ির সবার খুব ভালো লাগবে। মশলাটা 3-4 মিনিট কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলু আর কচুটা দিয়ে মশলার সাথে কষে নেব।
স্বাদ মতো লবণটা আমি এখনই দিয়ে দিলাম, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে অবশ্যই গরম জলই আমি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জলটা দেবেন, মানে কতটা ঝোলের গ্রেভি রাখবেন সেই মতো জলটা দেবেন। আমি কিন্তু একটু জলের পরিমাণটা বেশিই দিয়েছি, কারণ আমি একটু পাতলা পাতলা ঝোলই করব। ঢাকা চাপা দিয়ে 4-5 মিনিট আমি রান্নাটা করে নিয়েছি, আর তাতে কিন্তু আলু কচুটা হালকা সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে 3-4 মিনিট রান্নাটা করে নেব। আর তাতে কিন্তু খুব সুন্দরভাবে আলু আর কচু দুটোই সেদ্ধ হয়ে গেছে। সব শেষে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু শেষে দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, তাই আমি শেষেই দিলাম। এখন মোটামুটি রান্নাটা কমপ্লিট। ধনে পাতাটা আমি আর দিলাম না, যদি আপনারা খুব পছন্দ করেন তো নামানোর আগে ধনে পাতাটা দিতেই পারেন। তবে ধনে পাতা ছাড়া এই রান্নাটা একবার করে দেখবেন। যারা এই প্রথম আমার রেসিপি দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়েই এই রকম ঘরোয়া রান্নাগুলো আপলোড করে থাকি। এই রকম ঘরোয়া সিম্পল রান্না যারা দেখতে ভালোবাসেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।